আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট চান তারা ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে অরিজিনাল চাইনিজ, প্রত্যেকটি প্রোডাক্ট ইম্পোর্টেড, খুব হাই কোয়ালিটির হবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটি খুব নাইস। এই ডিজাইনটির দুইটি কালার দেওয়া যাবে, কালো এবং মেরুন। রাবার সোল, এগুলো ফোল্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো সাইজ পেয়ে যাবেন 36 থেকে 40 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টের একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের পেজটি সাবস্ক্রাইব করে নিন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরেকটি ডিজাইন। এই প্রোডাক্টগুলির অফার মূল্য অনলি 1250 টাকা। অনলি 1250 টাকায় এই আইটেমগুলি পেয়ে যাবেন। খুব premium quality র প্রোডাক্ট হবে। এই প্রোডাক্টগুলি রাফ ইউজ করলেও মিনিমাম 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরের তৈরি, চাইনিজ প্রোডাক্ট, খুব হাই কোয়ালিটির হবে। সাইজ পেয়ে যাবেন 35 থেকে 40 পর্যন্ত। অফার প্রাইস অনলি 1250 টাকা। আমাদের showroom Twin Tower shopping complex, Shantinagor, Malibagh, Dhaka. Delivery charge Dhaka সিটির ভিতরে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সফট হবে, খুবই সফট অ্যান্ড comfortable হবে প্রোডাক্টগুলি। এটা আরেকটি নতুন ডিজাইন। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্টই বাইরের প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টই হাই কোয়ালিটির হবে। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তারা প্রোডাক্টগুলো নির্দ্বিধায় নিতে পারেন। বিভিন্ন পেজে বা ইউটিউবে আপনারা অনেক চিপ রেটের প্রোডাক্ট দেখে থাকবেন। আসলে এই কিছু কিছু প্রোডাক্ট আছে লোকাল ফিটিংস, আবার কিছু কিছু প্রোডাক্টস হচ্ছে অনেক পুরাতন, তারা অনেক চিপে দিয়ে থাকে। এগুলি প্রিমিয়াম কোয়ালিটির, যারা premium quality চান তারা প্রোডাক্টগুলো নিতে পারেন। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রোডাক্টই হাই কোয়ালিটির এবং খুব fresh intact product, original imported product. দেখতে পাচ্ছেন এটা একটা নাইস ডিজাইন। প্রত্যেকটি রাবার সোল আপনি ফোল্ড করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সোল ভেঙে যাবে না। রাফ ইউজ করলেও কমপক্ষে 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। ভিতরে ডক্টর ইনসোল দেওয়া রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টে, খুবই সফট। যারা সফট প্রোডাক্ট চান তার নির্দ্বিধায় প্রোডাক্টগুলো নিতে পারেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। অফার মূল্য অনলি 1250 টাকা। অনলি 1250 টাকায় এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।